আমি অ্যাস্ট্রোলজার নই। 2,34,000 ভোটে 2019 সালে আমাদের এই সিটটা হারছিল। 4 তারিখ সেটার জবাব আমরা দেব, মানুষ দেবে সেইটার জবাব।
বিজেপি সরকার সিএএ নিয়ে ভোটের আগে যে প্রস্তাব রেখেছে, সেটা কি ভোট বাক্সে প্রভাব পড়বে?
আমি আপনাদের মাধ্যমে রানাঘাট লোকসভার সকল মানুষকে আহ্বান করব যে বিজেপি সরকার নয়, ভারতের কেন্দ্রীয় সরকার, আমিও ভারতের নাগরিক। সিএএ যেহেতু পার্লামেন্টে পাস হয়েছে এবং আইন প্রণয়ন হয়েছে, সেই আইনে যেন অন্তত এই সাতটা বিধানসভার মধ্যে সাতজন লোক আবেদন করেন, করে আমাকে জানাবেন। যদি তাদের আবেদনের পয়সা 50 টাকা করে আমি শুনেছি পোর্টালে জমা দিতে হবে, যদি না থাকে 5 সাতে 35, মানে 350 টাকা আমি তাদের হয়ে জমা দেব। কিন্তু আবেদনটা করুন, করে আমাকে জানান, আমি তাদের নিশ্চয়ই দেখব।
কংগ্রেস এবং সিপিএম সমঝোতা করে, আসন সমঝোতা দিয়ে বিভিন্ন জায়গায় প্রার্থী দিয়েছে, সেখানে এইখানে রানাঘাট লোকসভা কেন্দ্রে অলোকেশ দাস, তাকে কি প্রতিপক্ষ বলে মনে করছেন?
দেখুন, রানাঘাট লোকসভায় এক্ষুনি আমরা প্রতিপক্ষ কাউকেই ভাবছি না, আবার সবাইকেই ভাবছি। শুধু তিনজন প্রার্থী এখনো নমিনেশন ফাইলিং চালু হয়নি। নমিনেশন ফাইল চালু হলে আমি বুঝবো কজন নমিনেশন দিলেন, তখন বলতে পারবো।
ঠিক আছে।
বক্তব্য রাখবার জন্য আন্তরিকভাবে অনুরোধ করব আমাদের পশ্চিমবঙ্গ মহিলা তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা, জেলা পরিষদের মেম্বার সম্মানীয় রিক্তা কুণ্ডু মহাশয়।
আজকে শান্তিপুর ব্লকের পক্ষ থেকে যে সভা, আমি মনে করি আজকের সভা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা, কারণ আমাকে পথ নির্দেশ করবার জন্য এবং গোটা নির্বাচনটাকে তারই মাধ্যম দিয়ে পরিচালিত হবে। তিনি আমাদের রাজ্যের নেতৃত্ব সব্যসাচী দাদা এসছেন, তাকে রাজ্য দায়িত্ব দিয়েছেন। আমাদের জেলার সভাপতি আছেন, বিধায়ক আছেন, নীলিমা এখানে আছেন, সকলে এখানে আছে, নাম বললে অনেকে, ভাই সজল আছে। আমাদের থ্রি টায়ার পঞ্চায়েতের যারা সদস্য আছেন, বিশেষ করে গ্রাম পঞ্চায়েত এবং পঞ্চায়েত সমিতি, গ্রাম পঞ্চায়েত প্রধান সহ যারা আছেন, পঞ্চায়েত সমিতির সদস্যরা আছেন এবং আজকের এই সভায় দলীয় নেতৃত্বরা এখানে উপস্থিত আছেন, সকলকে আমি এলাকায় তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠিত করেছেন, আজকে সেই মানুষটাকে আমাদেরকে কাছে দিয়েছে। আমরা আমাদের কাজ করব সবাই মিলে, কারণ একটা চলতে গেলে আমাদের বিরোধী যারা আছেন, আমরা দেখেছেন 7টা বিধানসভার মধ্যে আমাদের এখানে একটাও বিধায়ক নেই। আমাদের গতবারে আমরা
দাদা, রানাঘাট লোকসভা কেন্দ্রের মুকুটমণি অধিকারী প্রার্থী হয়েছেন এবং তারপর থেকে দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায় তিনি প্রচার করছেন বা মানুষের সাথে মিশে যাচ্ছেন। সেদিক থেকে এখনো পর্যন্ত কার্যকারিণী সভাতেই আটকে রয়েছে জগন্নাথ সরকার, কি বলবেন?
দেখুন, জগন্নাথ সরকার তো মানুষের জন্য কিছু করেননি, সেজন্য মানুষের মাঝখানে হয়তো তিনি যেতে পারছেন না। আমরা কনফিডেন্ট, আমরা এবারে এই সিটে অত্যন্ত ভালো রেজাল্ট পাব।
বর্তমানে মতুয়া ভোট কতটা প্রভাব পড়বে এবছরের ভোটে?
দেখুন, মতুয়া ভোটের প্রভাবটাই তো শুধু ব্যাপার না, সিটটা জিততে হবে। জেতার জন্য যাদের যাদের প্রভাব আমাদের কাজে লাগবে আমরা তাদের তাদেরই প্রভাবিত করার চেষ্টা করব।
কালকে শান্তিপুরে বিমান বসু এসেছিলেন এবং তিনি বলেছেন যারা বিজেপি থেকে তৃণমূলে আসে তারা কি ওয়াশিং মেশিনে ক্লিন হয় না? যখন তৃণমূল বলে যে তৃণমূল থেকে যারা বিজেপি থেকে গেছে তারা ওয়াশিং মেশিনে ক্লিন হয়ে যান, কিন্তু যারা বিজেপি থেকে তৃণমূলে আসছেন তারা ওয়াশিং মেশিনে কি ক্লিন হন না?
ওই উনি একটু বেশি ভালো জানবেন, বর্ষিয়ান নেতৃত্ব, নমস্কার করি। শহীদ মিনারে প্রথম বাজপেয়ীজি আর আদবানিজির সাথে ওনার দলেরই মুখ্যমন্ত্রী হাতটা তুলেছিলেন, রাষ্ট্রবিজ্ঞানে পড়েছি। তারও একটু পরে আর একটু এগিয়ে গিয়ে বলছি, উনিই বলেছিলেন আগে রাম পরে বাম। সেজন্য উনি একটু বিজেপি সম্পর্কে বেশি জানবেন, আমি একটু কম জানি, নতুন বিধায়ক। তবে এটুকু জানি আমরা জিতছি, আমরা জিতব।
শুভেন্দু অধিকারী ডেরেক ওব্রায়ন এবং সীতারাম ইয়েচুরিকে একসাথে পাশাপাশি বসা থেকে বলেছেন যে একদিকে যেরকম বলেছেন যে সিপিএম এর এবং তৃণমূলের মানুষ একসাথে বসে রয়েছে, তাতেই বোঝা যাচ্ছে সেটিংটা কোথায়।
সিপিএম আর তৃণমূলের মানুষ, হ্যাঁ,
ডেরেক ওব্রায়ন এবং সীতারাম ইয়েচুরি পাশাপাশি বসে রয়েছে, এই নিয়েও কটাক্ষ করেছেন শুভেন্দু অধিকারী।
অনেক কিছুই কটাক্ষ করে, ও করছে করুক, 4 তারিখ ও বুঝতে পারবে। আমার বক্তব্য হচ্ছে ডায়মন্ড হারবার নিয়ে এত কথা বলেছে, ডায়মন্ড হারবার এখন অব্দি প্রার্থীকে খুঁজে পাচ্ছে না, না দিতে পারছে না, কোনটা সেটা একটু খুলে বলুক, তারপর দেখা যাবে।
ঠিক।